হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকে আমি যাচ্ছি ঝাড়েশ্বর মন্দিরে। তো ঝাড়েশ্বর মন্দির যাওয়ার আগে একটু দাঁড়িয়েছি, প্রচুর রোদের তাপ, প্রচুর গরম। তো রাস্তায় দাঁড়িয়ে তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ঝাড়েশ্বর মন্দিরে আমি দুবার গিয়েছি, তখন মেলার সময়। আজকে এমনি সময় কীভাবে এখানে পুজো অর্চনা দেওয়া হয়, কী বৃত্তান্ত সব তোমাদের দেখাবো বলে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এখন চলে এসেছি ঝাড়েশ্বর মন্দিরের কাছাকাছি। এই যে এই গেটটা দেখতে পাচ্ছেন, এটা ঝাড়েশ্বর মন্দিরে প্রবেশ করার গেট। আর এই রাস্তাটা দিয়ে আসতে হয় ঝাড়েশ্বর মন্দিরে। এই দিক দিয়ে আমি আসলাম। যারা আমাদের আগের ভিডিও দেখেছেন তারা জানেন, এর আগে আমি ঝাড়েশ্বর মন্দিরে এসেছি দুবার। তখন মেলা হয়েছিল, মেলার সময় আমি দুবার এসেছিলাম। কিন্তু এখন মেলার সময় না, এমনি সময় আসার খুবই ইচ্ছা ছিল। এখন চলে এসেছি এই মন্দিরে। আর এই যে মন্দির প্রাঙ্গণ, এই মন্দিরেই চড়কের সময় মেলা হয় বড় করে, খুবই ধুমধাম করে। তার 2 বছরের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে অবশ্যই গিয়ে দেখতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর এটা হলো মন্দিরের আগের দিকের মাঠ। এখানে মেলার সময় মেলা বসে। এখানে 15 দিনের বেশি সময় ধরে ধুমধাম করে মেলা চলে। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে আসলাম আমি। আর এই রাস্তার দুপাশেও প্রচুর দোকান বসে, অনেক বড় মেলা হয় এখানে। এই বট গাছটা দেখে আন্দাজ করতে পারবেন এই মন্দিরটা কত পুরনো। আর এই পাশে একটি দোকান আছে। এই যে এই পাশে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এইটা হলো পূজার সরঞ্জাম কেনার দোকান। আপনারা আসলে এখান থেকে পুজোর সরঞ্জাম কিনতে পারবেন। একবারে মন্দিরের পাশে এই যে দোকানটা রয়েছে, এই দোকানটা হলো পুজোর সরঞ্জাম কেনার দোকান। আর এই মন্দিরটি মেদিনীপুর টাউন থেকে 24 কিলোমিটার দূরে অবস্থিত এবং আসতে সময় লাগবে 1 ঘন্টার মতন। আপনারা মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে এইখানে আসার বাসও পেয়ে যাবেন। আর এই মন্দিরে আসার যদি ডাইরেক্ট বাসও না পান, আনন্দপুরের অনেক বাস পেয়ে যাবেন। এই মন্দিরের জায়গাটার নাম হচ্ছে কানাশোল এবং এই মন্দিরের আগে যে স্টপেজটা রয়েছে সেটা হচ্ছে Anandapur এবং Anandapur থানাও আছে। আর Anandapur থেকে এইখানের দূরত্ব 4 কিলোমিটারের মতন। আপনাদের আসতে টাইম লাগবে 10 মিনিট। আর আপনারা আনন্দপুরে নেমে ওইখান থেকে টোটোও পেয়ে যাবেন, অনেক টোটো চলে এই রাস্তাটায়। আর আমি এখন যেই জায়গাটা আছি এইটা হচ্ছে মন্দিরের প্রতিষ্ঠিত পুকুর। এই পুকুরে আপনি যদি মেলার সময় আসেন ভিড়টা দেখতে পারবেন। এইখান থেকে জল নিয়ে সবাই বাবার মাথায় ঢালতে যায়, তখন দৃশ্যটা আলাদাই থাকে একবারে।
আর এই বটগাছগুলো দেখলে বুঝতে পারবেন যে এই মন্দিরটি কত বছর পুরনো। এই মন্দিরটি কিন্তু ৪০০ বছরের পুরনো। মন্দির সম্পর্কে সম্পূর্ণ তথ্য পরে দিচ্ছি। এই মন্দিরে কিভাবে আসবেন আরও কিছু প্রক্রিয়া আপনাদের জানিয়ে দিই। আপনারা যারা খড়গপুর থেকে আসবেন তারাও এখানে খড়গপুর থেকে আসতে পারেন। খড়গপুর থেকেও আপনারা বাস পেয়ে যাবেন এখানে আসার। আর আমি মেলার সময় দেখেছি এখানে প্রচুর লোক আসে খড়গপুর থেকে। আর যারা টেরাকোটার কাজ দেখার জন্য বিষ্ণুপুর ছুটে যান তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে আদর্শ স্থান। এই মন্দিরের গায়ে কিন্তু অসাধারণ টেরাকোটার কাজ করা আছে, যা দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। যে এখানে আপনি অনেক দেবদেবীর মূর্তি এবং নানা পৌর কাহিনী এই মন্দিরের টেরাকোটার কাজের মাধ্যমে তুলে ধরা হয়েছে, সেগুলো আসলে আপনারা দেখতে পাবেন। এই দেখুন পুরো মন্দির জুড়ে টেরাকোটার কাজ করা আছে। আর চারিদিকের পরিবেশটা তো আপনাদের দেখালাম, পুরো গ্রাম্য পরিবেশ, আসলে খুবই সুন্দর লাগবে আপনাদের এখানে। আর আপনারা 12টা পর্যন্ত আসলে এখানে লোকজনও দেখতে পাবেন, অনেক পুণ্যার্থী আসছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর চলুন আরও মন্দিরটা ঘোরাতে ঘোরাতে আপনাদের আসার কিছু প্রক্রিয়া বলে দিই। আপনারা যদি গোদাপিয়াশাল ও শালবনী স্টেশনে নেমেও আসতে চান তাও আসতে পারে। যাদের ট্রেন জার্নি ভাল লাগে, বাস জার্নি ভালো লাগে না, তাদের জন্য আমি বলবো হাওড়া থেকে যদি আসেন, যারা হাওড়া থেকে আসবেন ভাবছেন তাদের জন্য জানিয়ে রাখি, আপনারা সকালবেলা হাওড়া স্টেশন না, সাঁতরাগাছি স্টেশন থেকে অরণ্যক এক্সপ্রেস পেয়ে যাবেন, যা শালবনী স্টেশনে দাঁড়ায় এবং শালবনী স্টেশন থেকে এইখানের আসতে ওই সময় লাগবে আধ ঘন্টার মতন। তো আপনারা আধ ঘন্টার মধ্যে এখানে পৌঁছে যেতে পারবেন অতি সহজেই।
কিভাবে আসতে হয় সেই তথ্যটা আপনাদের পুরোপুরি দিয়ে দিলাম। এবার এই মন্দির সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিয়ে দিই। এখানে কিন্তু মহাদেব আবির্ভাব হয়েছিলেন স্বপ্ন দেখিয়ে। এখানে মহাদেবের আবির্ভাব হয়েছিল 1629 খ্রিস্টাব্দে ভাদ্র মাসে কৃষ্ণ চতুর্থীতে তারা মায়ের আবির্ভাব তিথি। আর প্রথমেই বলেছিলাম এই মন্দির জুড়ে রয়েছে পোড়ামাটির কাজ, আর সেই পোড়ামাটির কাজের মাধ্যমে তুলে ধরা হয়েছে রাধাকৃষ্ণের লীলা, রামায়ণের কাহিনী, বিষ্ণুর 10 অবতার, রাজমণ্ডল চক্র এবং নানা ধরনের দেবদেবীর মূর্তি, যা আপনাদের আমি আগেই বলেছিলাম। আর এই মন্দিরটি হলো একটি পাঁচচূড়া বিশিষ্ট মন্দির, যা আজ থেকে 400 বছর ধরে একই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এবং এই মন্দিরটি কিন্তু খুব সুন্দরভাবে মেনটেনেন্স করা হয়, তা আপনারা আসলেই বুঝতে পারবেন। আর আমি এখন চলে এসেছি মন্দিরের ভিতরে, এবার আপনাদের মহাদেবের দর্শন করাবো। আর এখানে আসলে আপনি প্রথমেই দেখতে পাবেন দুর্গার মূর্তি রয়েছে। আর এখানে কিন্তু দুর্গার রয়েছে 18টি হাত এবং তারই নিচে রয়েছে মহাদেব। আর মহাদেব কিন্তু এখানে ঝাড়েশ্বর বাবা নামে পূজিত হয়।
সেই ভিডিওটা এই পর্যন্তই রইল, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।